বিয়ে শাদী করিনি ভাই।
আজকে প্রেম করবে কালকে মারা খাবে, তার চেয়ে একবার বিয়ে কর।
আর আমরা এখন মহিষের দুধের চা খাবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my official YouTube channel ARAFAT VLOG 10 and you guys watching me.
সুপার বলছি কেউ হয় পাবো কেউ উপরে সবাই বসে আছে।
এত ঝাল দেওয়ার কারণ কি?
টিস্যু তো আমার বুঝতে পারিছি, এটা খাওয়ার পরে আমার নাকটা একটু ওয়াশ করতে হবে।
এর থেকে আমার দারুণ দারুণ। আচ্ছা সল ভাই, সাজিদ ভাই এখন ইয়ার নাই ফিলিপাইন। ওই জায়গায় জিনিসের দাম শুনে আমি অবাক।
আচ্ছা আছে
এটা তো ভালোই। সামনে গেলে বউ
বেশি বড় বড়
খাওয়া যাচ্ছে
এবার বন্ধু কামাং কামাং দিলে
খাই আগে নৌকার তো যাওয়ার ইচ্ছা মনে হয় আজকে পূরণ হবে না। 100 টাকা গেছে আজকে ভাই, যাওয়া আসা 50 যাওয়া 50 আসা,
তাহলে হয়
বাবা যায়।
গেলে তখন দাঁড়ায় এখন ইয়ে হলে মহিষের দুধ চাহা হয়নি যাই হোক
হ্যাঁ আসলে মহিষের দুধের চা খাওয়া হলো নি।
ধর দুধ দিয়ে চা দিয়ে কয় মহিষের
না না,
যাবো কি?
চা হয়তো মহিষের দুধে দেয়।
হ্যাঁ
শুনে এখান থেকে 100 টাকা গেলাম,
হুম
যায় মোটর সাইকেল যাবার লাগি হোটেল লিবে যাওয়া আসা আবার 100 টাকা 200 টাকা,
ওপা চ, ওপা খরচ আমার চ ভালো
কয় টাকা খরচ হবে জানো তুমি?
মেলা টাকা খরচ হবে বন্ধু।
350-400 টাকা খরচ হবে তো।
কেমনি
3 দিন যাবে না, যাবে আসবে 3 দিনে তো ম্যাক্সিমাম 400 টাকা খরচ হবে। আর তুমি যাবে 2-4 টাকার চা টা খাবে না, 400 টাকার নিচে আসতে পারবে না। 200 টাকা হলে তো চলে গেল নি, 200-300।
কি বলছ?
তুমি আর এই ভাড়ায় 600 টাকা খরচ হবে, এখানে নৌকা ভাড়া 600 টাকা
600 নৌকা ভাড়া 300 টাকা খরচ হবে,
নৌকা ভাড়া 300 টাকা
যাবো আর শুনে
100 টাকায় যাওয়া আসা মিলে 100
যাওয়া আসা 100।
300, তাহলে মোট 700 টাকা খরচ হবে যাওয়া আসা সব মিলে মোট।
বলে।
তোর রোস্ট লাভ আসছে আমার ভাই বাদার লোক, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন নাকি?
হুম সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
পানি খাবো, পানি ভয় লাগছে নাকি ইয়া দেখে?
তুই চিনিস এরকম আমরা দাম
না, কথা হচ্ছে এবার যাওয়ার সময় কিন্তু ঠিক আছে, কিন্তু আসার সময় তখন প্যারা খাওয়া লাগে।
প্যারা ছাড়া জীবন চলবে?
জীবন চলে না, চালাতে হয়।
এই যে স্রোত হচ্ছে, আমার তো উপর থেকে দেখতে যে ভয় লাগিছে। এখন তোর জন্য যাচ্ছি, ভিতরে তো খালি
দুক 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 দুক, এটাই বাস্তব।
এটাই বাস্তব,
I love you ball.
I love you. আপনারা 2 মিনিট পর দেখতে পাবেন কি লেভেলের স্রোত।
আজকে ভয় করতেছি যে মানে নৌকা যদি ডুবে যায় ভাই, বিয়ে শাদী করিনি ভাই।
বন্ধু তোর বউ
আস্তাগফিরুল্লাহ, সি সি
এবার মধ্যে তোর নিয়ে দিকে দিদি রে রে।
এই কাকা, এই যে 15 মিনিট জার্নি করার পরে আমরা এখন এই জায়গার নাম কি
এই নদীর এই পার মানে
সাথে 11 চলে এসেছি।
ভাই? গাড়ি চালাইছে ভাই, মানে একবারে 100 100। ও মানে ভাই ওই যে ওই পারে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো সব ইন্ডিয়া? ওই যে নৌকা টোকা দেখা যাচ্ছে ওগুলো ইন্ডিয়া।
ভাই ওই পার যাওয়া যাবে না,
আপনার নৌকাতে যেতে হবে বাবা।
ওখান থেকে নৌকার ভাড়া কত?
নৌকার ভাড়া এক একজনের 20 টাকা করে।
পার হওয়া।
হ্যাঁ, যাওয়া আসা আপনার এক একজনের 40 টাকা করে পড়বে।
তবে আমরা যে যাই আপনি তো দেরি হয়ে যাবে মনে হয়, তাই না?
হ্যাঁ
হ্যাঁ।
বাইসে।
তো ওই দিকে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো সবই হচ্ছে ইন্ডিয়ার। আর ওইখানে যে নৌকাগুলো দেখা যাচ্ছে, ওই যে ওই দিকটাতে, এই নৌকাগুলো দিয়ে ওই পারে যেতে হবে এবং ওই পার থেকে আবার হচ্ছে এখান থেকে 20 টাকা ভাড়া। যেহেতু আমরা আসতে অনেকটাই মানে বিকাল হয়ে গেছে, এই কারণে আর কি আমরা ওই পারে যেতে পারলাম না। তবে ভাইয়া বললো যে আমরা যদি সকালে আসি তাহলে হয়তো আমরা সারাদিন এখানে ঘোরাফেরা করে আবার বিকালে চলে যেতে পারবো, কিন্তু এখন সময় তো অনেক হয়ে গেছে, এই জন্য আর কি যেতে পারলাম না। আর গ্রামটা নাকি অনেক ছোট, খুবই ছোট গ্রাম, নৌকাটার ওই পারে পার হলেই সেই গ্রামটা। তো আজকের জন্য মনে হয় যাওয়া হবে না, এবং আজকে অনেক পর্যটকের খুবই চাহিদা কম, আসেনি বললেই চলে মানুষ। কারণ কি জানি না, তবে কেউই আসেনি বলা যায়। ভাইয়ের মানে গাড়ি চালানো ভাই একবারে অস্থির, ঘাসের মধ্যে সর্বোচ্চ 50, 60, 80 তুলে ফেলছে গাড়ি, আর পানি টানি কিছু সব দেখছে না, এরকম গাড়ি চালানো এখানকার ভাইয়াদের। তো আমি ভাইয়ার নাম্বার রেখে দিয়েছি এবং ভাইয়ার সাথে আবার হচ্ছে কথা বলে আমরা অন্যদিন আবার আসবো।
তো আমাদের এখানে বেশিক্ষণ সময় দেওয়া হয়েছে, কিছুক্ষণ আমরা এখানে ঘোরাফেরা করে আবার চলে যাবো। আর আরেকদিন আসবো ইনশাল্লাহ সকালে, এবং সকালে এসে এখানে ঘোরাফেরা করে সবকিছু এখানে করে আমাকে নৌকাতে যেটা করে আসলাম, ওখানে আমাদের টাইম দেওয়া হয়েছে মাত্র 20 মিনিট। বলেছে যে 20 মিনিটের মধ্যে ঘুরে ফিরে আসেন, তারপরে চলে যাবে, কারণ লোকজন নাই, নৌকা টৌকা খুবই কম পাওয়া যাচ্ছে এই কারণে আর কি। ওইদিকে ওরা সবাই হচ্ছে ভিডিও করতেছে, সবাই টিকটকার, সিনেমাটিক ভিডিও এডিট করতেছে ওরা। তাই এমনি বললাম টিকটকার না, ওরা এমনি ভিডিও করতেছে। কই যাচ্ছি?
আমরা গ্রামে গেছিলাম, গ্রামে থেকে এখন মানে ভারতে আছি।
ভারতে। হ্যাঁ, আমরা এখন ভারতে। এবার আমরা এখন মহিষের দুধের চা খাবো। চা খেতে আসছি এখানে, এবং চা অর্ডার দিয়ে দিয়েছি। চায়ের দাম কত করে? 20 টাকা করে প্রতি গ্লাস। খেয়ে দেখি কেমন লাগে। জীবনে প্রথম মহিষের দুধের চা। এর আগে গরু খাইছি, গরুরই খাইছি, আর কারো খাইনি।
ভবিষ্যতে বন্ধু উটের খাবে, বন্ধু যাতে উটের খেতে পারে আপনারা তাড়াতাড়ি দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে ব্রাদার কি অবস্থা?
অন্য কিছুর খাইতে পারে ভাই, খালি পশু পাখির খাইলেও হবে না, অন্য কিছুর খাইতে হবে ভাই।
বন্ধু গার্লফ্রেন্ডের কি অবস্থা তোমার?
গার্লফ্রেন্ড নাই।
বন্ধুত্ব ব্রেকআপ হয়ে গেছে।
কই না ভাই, থাকে ভাই না ভাই।
বন্ধু কিন্তু সারাদিন স্যাড স্টোরি, বুঝলে? আপনারা
আর লাভ স্টোরি ছাড়া কোনো স্যাড স্টোরি নাই আমার জীবনে কোনো।
বন্ধু যাতে আরেকটা পাই, আশা করি পেয়ে যাবে ইনশাল্লাহ।
আমার আজকে প্রেম করবে, কালকে মারা খাবে। আচ্ছা, একবার বিয়ে করো, মানে ইসলামের পরিভাষায় ভালো হবে, আর প্রেম করা হারাম, এটা সবাই জানে।
আর ভাই অনেক কথা হয়ে গেছে, এখন চাটা খাই।
খেয়ে।
ওই দিক থেকে ডাকাডাকি শুরু করে দিচ্ছে, মানে চলে যেতে হবে। হ্যাঁ।